আমরা দেখতে দেখতে রাজশাহীতে ঢুকে পড়লাম এবং সাধারণত রাজশাহীতে রাতের ভিউটা অনেক সুন্দর হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখান পরিষ্কার, তাদের ক্যাম্পাসটি মোটামুটি পরিষ্কার, কিন্তু এদিকে দেখি অপরিষ্কার কিছু কাজ হচ্ছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা যাচ্ছি ঝিনাইদহ জেলায় Johandreamvalleypark, এই পার্কের উদ্দেশ্যে। তো আমাদের একটা টিম মিলে যাচ্ছি। আমরা কিভাবে গেলাম, কি কি করলাম, সব কিছু দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সবাই শেষ পর্যন্ত দেখবেন। এখন প্রায় রাত 12টা মতো বাজে মেবি। আমরা সেইভাবে enjoy করতে করতে যাচ্ছি। আর এরা দুইজন তো সেইভাবে ড্যান্স দিচ্ছে একদম। সামনে মোসাব্বর ভাই সহ আরও অনেকে রয়েছে এবং তাদেরকে একটু হালকা করে দেখিয়ে নিলাম। সবাই সেইভাবে enjoy করতে করতে যাচ্ছি আর কি, অনেক ভালো লাগছে। আর এইভাবে সবাই একসাথে ভ্রমণে যাওয়ার মজাটা আলাদা, আপনারা যারা গেছেন তারা জানেন আর কি। আমরা দেখতে দেখতে রাজশাহীতে ঢুকে পড়লাম এবং সাধারণত রাজশাহীতে রাতের ভিউটা অনেক সুন্দর হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে আমাদের যেতে আরও মেবি 4-5 ঘন্টা মতো লেগে যাবে ঝিনাইদহ জেলায় পৌঁছতে। আর রাতে আমরা এভাবে যাচ্ছি। আমরা ফাইনালি পাবনাতে চলে এসেছি এবং মাঝে একটা ব্রেক নিয়ে নিলাম এবং সবাই ক্লান্ত হয়ে গেছে তাই।
Thousand years later.
আমরা ফাইনালি চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। এখানে আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে আসতে মেবি 6 ঘন্টা প্লাস লাগলো আর কি। এখানে তাদের গেটটা রাত্রে অনেক সুন্দর দেখাচ্ছে, তাই আর কি আমি একটা ভিডিও করলাম। গেট থেকে সামনে ঢুকে এখানে ড্রিম ভ্যালি লেখাটি সামনে দেখতে পাবেন, এখানে গেটের এখানে। এই জায়গাটি রাত্রেবেলায় অনেক সুন্দর, আর এখানকার গাছগুলো অনেক সুন্দরভাবে লাগানো আছে। আর রাত্রে জায়গাটা একদম বলা যায় অসাধারণ লাগছে। এখানে আপনারা অনেক সুন্দরভাবে ছবি তুলতে পারবেন। যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি, অনেক জার্নি করে এসেছি অনেক দূর, সেহেতু আমাদের একটা সকালে নাস্তা করতে হবে, তাই আমরা আর কি কাজ শুরু করে দিয়েছি। আমাদের সকালে নাস্তাটা এখন করা লাগবে আর কি। এই জায়গাটি আপনাদের আবারও দেখাচ্ছি, এই জায়গাটি একদম অসাধারণ। রাত্রিবেলায় অনেক সুন্দর, দিনের বেলায় অতটা ভালো লাগবে না বোঝা যায়, তারপরেও অনেক সুন্দর আছে জায়গাটি। আর দেখতে পাচ্ছেন আমাদের সকালে নাস্তার ব্যবস্থা চলছে সামনে এখানেই।
A few moments later.
দেখতে দেখতে সকাল হয়ে গেল এবং পার্কের ভিতরে ঢুকে দেখি আর কি একদমই মানুষ নাই এখন, পরে আসবে কিনা জানি না, বাট তারপরে আশেপাশ ঘুরে দেখলাম আর কি, অনেক সুন্দর, সব কিছুই সুন্দর। এই ব্রিজটাই হচ্ছে প্রবেশ মূল্য 20 টাকা, এটা 10টার পর চালু হবে আর কি। কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর দেখাচ্ছে। আমরা সকালে আস্তে আস্তে সব ঘুরে ফেললাম। এখনও পার্কে কোনো পর্যটক ঢুকেনি। সামনে দেখতে পাচ্ছেন সবাই ফটোশ্যুট করছে, আর আমি এদিকে ভিডিও করা নিয়ে ব্যস্ত।
আপনাদের সব কিছু ঘুরিয়ে দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমরা এখন সকালের নাস্তাটা করা লাগবে, তাই আর কি সবাই বসে আছে। সকালের নাস্তাটা সেরে ফেলবো। ফাইনালি আমাদের সকালের নাস্তাটা রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মোসাব্বর ভাই সেখানে তুলে দিচ্ছে। অনেক দূর থেকে জার্নি করে এসেছে, তাই আর কি সকালের নাস্তাটা তাড়াতাড়ি সেরে ফেললাম। সবাই ক্ষুধার্ত আর কি। আমিও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিলাম এবং আসাদুল তো 3-4 প্লেট খেয়েও পেট ভরে না। ফাইনালি আমরা সুইমিং পুলে গোসল করার জন্য বেরিয়ে পড়লাম এবং যেহেতু আমরা একসাথে অনেকজন আছি সেহেতু একসাথে টিকিটটা কেটে নিলাম এবং আমরা ফাইনালি এখন ঢুকে যাব। এখানে আমরা খুব একটা সময় নষ্ট করব না, কারণ আমাদের আরও কয়েক জায়গা যেতে হবে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব। আমরা টিকিটের অপেক্ষায় আছি, আমরা টিকিট দিলে আমরা ঢুকে যেতে পারবো আর কি। ম্যাডামকে টিকিট দিয়ে আমরা ঢুকে পড়বো, চলেন যাওয়া যাক। আজকের ওয়েদারটা অনেক সুন্দর আছে এবং আমরা তাড়াতাড়ি সবাই মিলে ঢুকে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন কেমন এই সুইমিং পুলটি অন্যান্য পার্কের চাইতে মোটামুটি ভালোই বলা যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং যতটুকু পাচ্ছি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এবং এখানে সনি আর রেজা খুব তাড়াতাড়ি গিয়ে বসে গেছে এবং তারা জায়গাটি দখল করে নিয়েছে এবং আমিও বসে গেলাম। একটা কথা কি, এখানে আসলে অনেক সুন্দর একটা ফিল পাওয়া যায়, তাই আর কি। আর এখানে সবাই ঝাঁপিয়ে পড়ে গেছে একদম এসে, সবাই অনেক সুন্দরভাবে enjoy করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদারটা কেমন আছে আজকের, আর অনেকটা সুন্দর। আমার পাশে আসাদুল দাঁড়িয়ে আছে এবং আমিও ওপর থেকে একবার জাম্প করার জন্য উপরে চড়ে গেলাম।
সিঁড়িতে উপরে উঠবেন, স্লাইডের উল্টো পাশ দিয়ে কেউ উপরে উঠবেন না, স্লাইডের উল্টো পাশ দিয়ে।
আমি ট্রাই করে দেখলাম, অনেক ভালো লাগছে। এবং আর এইদিকে এটি অন্যরকম মডেলের। ফাইনালি আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম এবং দুপুরের খাওয়া দাওয়াটি স্কিপ করলাম, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। আর এখানে আমরা একটা খেলার আয়োজন করেছি খাওয়া দাওয়া শেষে। খেলাটিতে তিনজন বিজয় হবে আর কি। অনেক মজা করে খেলাটি খেললাম। আর এই পার্কে ঢুকতে বাম দিকে এই ব্রিজটি চোখে পড়বে। এই ব্রিজটি অনেক সুন্দর, তাই আর কি আপনাদের একটু দেখালাম। যেহেতু আমরা আরও কয়েক জায়গা যাব, তার জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম পার্ক থেকে। দুপুরের পরপরই বেরিয়ে গেছি, খাওয়া দাওয়ার পরপরই। আমার সাথে আছে আসাদুল। আমরা পার্ক থেকে বের হওয়ার পর চলে আসলাম ইসলামী বিশ্ববিদ্যালয়ের সামনে আর কি। এর ভিতরে একটু যাব, হালকা একটু ঘুরে চলে আসব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভেতরে ঢুকে গেছি এবং আমরা একটু ঘুরেই চলে যাব এখান থেকে, আর আরও একটু অন্য জায়গায় যাব। তাদের ক্যাম্পাসের ভিতরটা অনেক সুন্দর এবং পরিষ্কার। তাদের ক্যাম্পাসটি মোটামুটি পরিষ্কার, কিন্তু এদিকে দেখি অপরিষ্কার কিছু কাজ হচ্ছে।
ওইদিকে যাই হোক, ওইগুলো আপনারা বাদ দেন, সামনে একটি ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছি এবং এইদিকে আমাদের সবাই লোকজন হেঁটে চলে আসছে। এই ক্যাম্পাসের মধ্যে এই জায়গাটি অনেক সুন্দর লেগেছে আমাকে, এই রাস্তাটি। আমরা এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম এবং সামনে দেখি একটি মসজিদের পাশে এখানে ফটোগ্রাফি চলছে।
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?
তারপর সেখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে গেলাম এবং প্রকৃতির বাতাস খেতে খেতে চলে যাচ্ছি আবার রবীন্দ্র কুড়িবাড়ি। বাট এখানে একটা দুঃখের বিষয় যে এখানে আমরা যে সময়ের মধ্যে গেট অফ করে দেয়, লক করে দেয়, তারপরে আমরা গেছি, তার জন্য আমরা দুঃখিত, এখানে ঢুকতে পারলাম না। অনেক চেষ্টা করার পর ঢুকতে পারলাম। তারপর সেখান থেকে ব্যর্থ হয়ে আমরা চলে আসলাম লালন শাহ মাজারের এখানে। এটা আমরা কিছুক্ষণ এখানে ঘোরাফেরা করে চলে যাব আর কি। এখানে ঢুকতে ঢুকতে যা দেখলাম আর কি। এখানে কুত্তাটা দেখছি হেভি রিল্যাক্সে ঘুমাচ্ছে, আর আমরা তার পাশ দিয়ে হেঁটে গেলাম। ঢুকতে না ঢুকতে আমাদের যা চোখে পড়লো আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, এত কিছু দেখালে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আর এই চাচা তো সেইভাবে ডান্স দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখি এরা তো সেভাবে টান মারছে, কি টান আপনারা বুঝে নেন। যেহেতু এগুলো আমাদের ধর্ম বিরোধী, ইসলাম বিরোধী, সেহেতু আমাদের এগুলোতে আসা ঠিক না। বাট আমরা জাস্ট দর্শন করতে এসেছি, জাস্ট দেখে চলে যাব। যাই হোক, সবাই অনেকক্ষণ থেকে আমরা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, তাই আর কি আমরা এখানে একটু রেস্ট করে নিলাম, হালকা কিছু খেয়ে নিলাম। ফাইনালি আমরা বাসা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম এবং আমাদের ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গিয়েছিল। সো যারা আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার রাস্তায় দেখা গেল এই যে পাবনায় রাশিয়ানদের বিল্ডিংগুলো অনেক সুন্দর লাগছিল দেখতে এবং তাদের সাথে হালকা একটু দেখা করতে নামলাম। রাশিয়ানরা অনেক স্মার্ট এবং তারা অনেক অ্যাডভান্স লেভেলের এবং তাদের এখানে কিছু সময় কাটালাম এবং থাকলাম। রাস্তা যেতে যেতে আবারও চোখে পড়লো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখানে আপনাদের দেখানোর জন্য একটি ভিডিওর ক্লিপ নিলাম আর কি। সো তাহলে আজকে এখান পর্যন্ত, সবাই ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।